সাংস্কৃতিক আভিজাত্যের অন্দরমহল, সাংস্কৃতিক আভিজাত্যের আন্দারামাহাল, the inner quarters of cultural aristocracy. Nira তার ডিনার পার্টিতে সবসময় একটি অলিখিত মানদণ্ড নিয়ে যায়, সভ্যতার মানদণ্ড। এটি কোনো ফরাসি ছুরি কাঁটার কারুকার্য নয়, বরং একটি সূক্ষ্ম মানসিক কাঠামো, যা পশ্চিমী ডাইনিং ম্যানার্সকে বিশ্বজনীন সঠিকতা হিসেবে ধরে নেয়। তার কাছে রুচি বা ভদ্রতা প্লেটে খাবার তুলে নেওয়ার পদ্ধতির চেয়ে বেশি কিছু নয়। আজ একটি আনুষ্ঠানিক অফিস ডিনারে নীরা দেখল তার সহকর্মী ড অমিতেশ কাঁটাচামচের সারি উপেক্ষা করে ভাত ও মালাইকারির প্লেটটি সযত্নে নিজের দিকে টেনে নিলেন। তার পাশের চেয়ারে থাকা বিদেশি অতিথিরা তখনও দ্বিধায়, কোনটি সালাদের কাঁটা আর কোনটি মাছের। অমিতেশ ধীরে ধীরে, পরম যত্নে তার ডান হাতের আঙুলগুলো ব্যবহার করলেন। আঙুলের ডগা দিয়ে ভাত আর ঝোল মেখে এক একটি গ্রাস তৈরি করে তিনি মুখে তুললেন। এটি ছিল নিছক যান্ত্রিক খাওয়া নয়, বরং এক প্রাচীন, অন্তরঙ্গ প্রক্রিয়ার সশ্রদ্ধ পুনরুজ্জীবন। নীরা আড়চোখে দৃশ্যটি দেখল। তার মনের ভেতর পুরনো একটি কণ্ঠস্বর মাথাচাড়া দিয়ে উঠল, হাত দিয়ে খাওয়া অমার্জিত, সস্তা সংস্কৃতির পরিচয়। তার ঠোঁটে একটি সূক্ষ্ম, প্রায় অদৃশ্য হাসি ফুটে উঠল, যা তিরস্কারের চেয়েও তীব্র। এটি ছিল এক সাংস্কৃতিক ঔদ্ধত্যের হাসি। এই ঔদ্ধত্য জন্ম নেয় উপনিবেশ পরবর্তী এক মানসিকতা থেকে, যেখানে নিজেদের আচার ব্যবহারকে ভুল প্রমাণ করে বিদেশির চোখে ভালো সাজার এক অলিখিত প্রতিযোগিতা চলে। নীরা মনে মনে ভাবল, এইটুকু পেশাদারিত্বের জন্য অন্তত কাঁটা চামচ ব্যবহার করা উচিত ছিল। অথচ ছুরি কাঁটার ব্যবহার তো স্রেফ এক কৌশল। এটি কোনো নৈতিক বা বুদ্ধিবৃত্তিক উৎকর্ষের মাপকাঠি হতে পারে না। এটি একটি সংস্কৃতিতে তৈরি হয়েছে, যেখানে খাবার কাটা প্রয়োজন ছিল, আর অন্য সংস্কৃতিতে, যেখানে খাবার স্পর্শ করাটাকেই সম্মানের প্রতীক মনে করা হয়, সেখানে আঙুলগুলোই নিখুঁত হাতিয়ার। টেবিলের অন্য প্রান্তে এক ফরাসি অধ্যাপক, যিনি অমিতেশের ভঙ্গিটি লক্ষ্য করছিলেন, তিনি হাত ইশারায় তার মনোযোগ আকর্ষণ করলেন। তিনি ভাঙা বাংলায় মৃদু হেসে বললেন, আপনার খাওয়া দেখেই বোঝা যাচ্ছে খাবারটি কত সুস্বাদু। এটি তো একটি শিল্প, ডক্টর। অধ্যাপক হক তার কথা চালিয়ে গেলেন, সভ্যতা কোনো একক সরঞ্জাম বা প্রথার ওপর নির্ভর করে না নীরা। সভ্যতা হলো বহুত্বের উদযাপন, অন্যের জীবনধারাকে তার নিজস্ব মূল্য দিয়ে সম্মান জানানো। কাঁটা চামচ তো কেবল একটি মাধ্যম, আঙুলও তাই। এই কথাগুলো নীরার আত্ম অবচেতনায় আঘাত হানল। তার তথাকথিত সভ্য হাসিটি মিলিয়ে গেল। সে উপলব্ধি করল, নিজের ঐতিহ্যকে অস্বীকার করে বা ছোট করে দেখেই সে আসলে অন্যের সংস্কৃতিকে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছিল। এটি প্রগতি নয়, বরং সাংস্কৃতিক হীনমন্যতা। নীরা আর ডট অমিতেশকে কিছু বলতে পারল না, কিন্তু নীরবতাতেই তার অনুতাপ মিশে রইল। সে একটি ফ্রেঞ্চ ফ্রাই কাঁটাচামচ দিয়ে নয়, বরং হাতে তুলে নিল। এটি কোনো প্রথা ভাঙার চেষ্টা ছিল না, ছিল নিজের সঙ্গে, নিজের সংস্কৃতির সঙ্গে একটি নমনীয় সন্ধি। প্রকৃত রুচি প্লেটের ধার ঘেঁষে নয়, মানুষের মনেই জন্ম নেয়।